নোয়াখালীর বেগমগঞ্জে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সালের উদ্বোধন করেছেন টিএসও বেগমগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Hasan Khayer Chowdhury, P H N F P O, Begumganj উপজেলা। আজকে আমাদের বেগমগঞ্জ উপজেলায় টিসিবি কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রম চলবে বারোই অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত। এর মধ্যে এর মধ্যে প্রথম দশ দিন হবে কি সরকারি স্কুল স্কুলগুলোতে হবে, কমিউনিটিতে হবে। আর প্রতিদিন আমাদের এই দশ দিন শিক্ষা প্রতিষ্ঠানে সমস্ত ক্লাস নাইন পর্যন্ত সমস্ত বাচ্চাকে নয় মাস থেকে পনেরো বছর বয়সী সমস্ত বাচ্চাকে টিকা দেওয়া হবে। রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আসবে, তারপর আমরা টিকা দিয়ে দেবো। আর যেসব বাচ্চাদের রেজিস্ট্রেশন কার্ড নেই তারা চলে আসবে তাদের গার্ডিয়ানের সাথে, আমরা তাদেরকে লাইন লিস্টিং করে রেজিস্ট্রেশন দিয়ে দেবো। করা হয়েছে এই পরবর্তী যে কোনো দিন ভ্যাকসিন দিতে পারবে। আর প্রথম দশ দিন দশ দিন হবে কি শিক্ষা প্রতিষ্ঠানে, আর পরবর্তী আট দিন হবে এই ইয়েতে আমাদের কমিউনিটিতে। আপনারা আপনাদের আপনাদের আমাদের বাচ্চাদেরকে টিকা দিবেন এবং টাইফয়েড মুক্ত দেশ করতে আমাদেরকে এবং বাংলাদেশ সরকারকে সহায়তা করবেন। আমি।
দেখেন সতেরো বছর।